সুপ্রিয় দর্শক, আরটিভি এবং চায়না মিডিয়া গ্রুপের যৌথ আয়োজন চায়না ফোকাস অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাহানশাহ রাসেল। আজ আমরা কথা বলবো শিক্ষা, স্বপ্ন এবং সাফল্যের যাত্রাপথ নিয়ে, যেখানে একজন তরুণ চীনে উচ্চশিক্ষা গ্রহণের পর ফিরে এসে নিজের উদ্যমে, দূরদর্শিতা এবং কৌশলে গড়ে তুলেছেন একটি সফল ব্যবসা। তিনি একজন সফল উদ্যোক্তার পাশাপাশি এখন একজন অনুপ্রেরণাও। আমাদের সঙ্গে আছেন একজন বিশিষ্ট অর্থনীতিবিদ, যিনি দেবেন এই আলোচনাকে গভীরতা। চলুন শুরু করি আজকের এই আলোচনা। তার আগে পরিচয় করে দেই আমাদের অতিথিদের সঙ্গে। আমার সঙ্গে আছেন জনাব মোহাম্মদ কামরুল ইসলাম কানন, স্বত্বাধিকারী এবং সিইও চায়না অ্যাক্সেসরিজ কিক। আমার সঙ্গে অনলাইনে যুক্ত আছেন অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সাল। আপনাদের দুজনকেই স্বাগত আমাদের এই অনুষ্ঠানে। শুরুতেই আমি জনাব কামরুল ইসলাম কানন আপনার কাছে আসতে চাই। আপনি উচ্চশিক্ষা গ্রহণের জন্য চীনে গিয়েছিলেন, চীনকে কেন বেছে নিয়েছিলেন এবং কি মনে হলো যে আপনি শিক্ষার পাশাপাশি চীন দেখে বা চীন ঘুরে এসে চীনের প্রোডাক্ট বা পণ্য নিয়ে বাংলাদেশে ব্যবসার পরিকল্পনাটার গল্পটা বলুন আমাদেরকে।
আমি যখন ব্যাচেলার করছিলাম ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে, তখন থেকে আমি আসলে চীনের বিভিন্ন ওয়েবসাইটে চেক আউট করতাম বিভিন্ন প্রোডাক্ট, কারণ অনেকে দেখতাম তখন অনলাইনের প্ল্যাটফর্মে চায়না থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসে। সো আমি বেসিক্যালি দু হাজার ষোলোতে আলি এক্সপ্রেসের থ্রোতে নিজের পার্সোনাল প্রোডাক্ট নিয়ে আসতাম। নিজের পছন্দ অনেক প্রোডাক্ট থাকতো যেগুলোতে আমি দেখতাম আলি এক্সপ্রেসের প্রাইসটা খুবই কম এবং রিজনেবলে পাওয়া যাচ্ছে। সো এটা করতে করতে দেখলাম যে চায়নার প্রোডাক্টটা বাংলাদেশে এবং মানে খুব রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে, যেটা বাংলাদেশে অনেক ডাবল ট্রিপল প্রাইসে। সো এটা দেখতে দেখতে আমি দেখা গেছে দুই হাজার আঠারোতে আমার ব্যাচেলার প্রায় শেষ পর্যায়ে, তখন আমি চিন্তা করলাম যেহেতু চায়নাতে স্কলারশিপ দেয়, আমি এর জিনিসটা অবগত হয়েছি ওদের ওয়েবসাইট থ্রোতে বা বিভিন্ন চ্যানেলের থ্রোতে, আমি দেখলাম যে চায়নাতে স্কলারশিপ দেয়। সো আমি চিন্তা করলাম আমার ব্যাচেলার যেহেতু কমপ্লিট, মাস্টার্স করতে দেশে অনেক টাকা লাগবে, সো আমি চিন্তা করলাম চায়নায় কেন নয়। সেই হিসাব করে আমি চায়নাতে মাস্টার্সের জন্য বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করি। সো সেই থ্রোতে দেখা গেছে আমি চায়নাতে একটা মাস্টার্সে একটা ইউনিভার্সিটি, ওয়েনজো ইউনিভার্সিটি, ওইখানে আমি স্কলারশিপ পেয়ে গেছি হান্ড্রেড পার্সেন্ট টিউশন ফিতে। সো ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে ব্যাচেলার কমপ্লিট করার পরে ওইখানে যে অপশনটা পেয়েছি, সো আমি চিন্তা করছি আমি যদি ওইখানে চায়নাতে বিভিন্ন সিটিতে ঘুরে যদি ব্যবসার কোনো লাইন পাই তাহলে আমার জন্য ফিউচারের জন্য ভালো, সাথে আমার মাস্টার্সটাও আমি স্কলারশিপ যেহেতু পেয়েছি কেন নয় চায়না, সেই হিসাব করে আমি চায়নাতে ট্রাই করেছি এবং আল্লাহর রহমতে আমি ওইখানে মাস্টার্সে অ্যাডমিশন হয়েছি।
যে ব্যবসাটা শুরু করলেন, শুরুর গল্পটা এবং প্রতিবন্ধকতার জায়গাটা, যেমন আপনি বললেন যে আলি এক্সপ্রেস থেকে অর্ডার করছেন, সেখান থেকে আপনি পণ্য নিয়েছেন, তারপরে এই যাত্রার গল্পটা একটু যদি আমাদের সঙ্গে শেয়ার করেন।
আলি এক্সপ্রেস থেকে প্রোডাক্টটা প্রথমে আমি নিজের পার্সোনাল জন্য কিনতাম, পরবর্তীতে দেখতাম যে অনেকে চাচ্ছে, সো সেটা থ্রোতে আমি ফেসবুকে একটা পেজ খুলি, আলি এক্সপ্রেস থ্রোতে প্রোডাক্ট এনে দেওয়া যাবে। সো আমি নিজের মাস্টার কার্ড করে আমি প্রোডাক্ট পারচেস করতাম, প্রোডাক্ট দেখা যেত তিরিশ চল্লিশ দিনের ভিতরে পোস্ট অফিসে চলে আসতো। পরে এইভাবে বিভিন্ন জনকে সাপ্লাই দেওয়া শুরু করছি। সো সাপ্লাই দিতে দিতে একসময় দেখা গেছে জুতার প্রতি আমার একটা মনোনিবেশ চলে আসছে, সো জুতার দিকে আমি চলে গেছি। সো জুতার দিকে দেখা গেছে দুই হাজার আঠারোতে ঠিক রোজার সময়, যে সময় রোজার ঠিক দুই মাস আগে আমি কিছু জুতা চুজ করি।
পরে দেখা গেছে আমি বিভিন্ন আপনার যে ডোর টু ডোর সার্ভিসগুলো আছে ওদের থ্রোতে ওদেরকে বলি আমাকে জুতাটা এনে দেন। তখন আমি এখন কিছুই বুঝি না শিপিং কীভাবে করতে হবে, কীভাবে প্রোডাক্ট দেখতে হবে।
হুম হুম
সো আমি ওদেরকে বলি, ওদেরকে লিঙ্কগুলো দিয়ে দিই, ওরা জুতাগুলো এনে দেয়।
হুম
সো এনে দেওয়ার পরে আমরা দেখা গেছে যে বাজারে বিভিন্নভাবে অনলাইন যে প্ল্যাটফর্মগুলো দুই হাজার আঠারোতে ফেসবুক যে গ্রুপগুলো ছিল ওইখানে বিভিন্ন মিডিয়া থ্রোতে বা বিভিন্ন গ্রুপে আমি আপলোড করতাম। সো আপলোড করতে করতে দেখা গেছে ভালো একটা রেসপন্স পাওয়া যাচ্ছে। সো এখান থেকে মূলত আমার জুতার ব্যবসাটা শুরু হওয়া।
এই গল্পে আবারও আসবো। এই মুহূর্তে আমি একটু আমাদের অনলাইন অতিথি ডক্টর সাইম আমির ফয়সাল ওনার কাছে যেতে চাই। ডক্টর সাইম ভাই, আপনি শুনতে পাচ্ছেন আমাকে?
আমি
ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের উন্নয়ন এবং দেশের অর্থনীতিতে এই আমদানি নির্ভর বাণিজ্যের ভূমিকা কীরকম?
বর্তমানে বাংলাদেশে এখন পর্যন্ত এবং বাংলাদেশের এসএমই খাত থেকে শুরু করে আমি বলবো যে মধ্যম আয়ের ব্যবসায়ী পর্যন্ত এবং আমি মনে করবো উচ্চ মধ্যম আয়ের ব্যবসায়ীরাও এখন পর্যন্ত কিন্তু সম্পূর্ণভাবে, বিশেষ করে আমাদের সাপ্লাই চেইনটা কিন্তু একদম সরাসরি কিন্তু আমদানি নির্ভরশীল কিন্তু এখনো রয়েছে। আপনি যদি বাংলাদেশের ইম্পোর্ট ডিপেন্ডেন্সি আপনি দেখেন, আপনি এগ্রেরিয়ান সেক্টর থেকে শুরু করে আপনি ক্যাপিটাল মেশিনারিজ থেকে শুরু করে এবং র মেটেরিয়ালস অর্থাৎ যে কাঁচামালের যে প্রয়োজনীয়তা হয়, অধিকাংশ কিন্তু আমরা দেখা যায় যে আমরা চায়না থেকে কিন্তু আমরা আমদানি করে থাকি। এমন একটি পরিস্থিতিতে আমাদের বর্তমানে চায়নার সাথে যে বাণিজ্য ঘাটতি প্রতি মাসে রয়েছে, আপনি দেখবেন যে আমরা প্রতি অর্থ বছরে আমরা আমরা কিন্তু দেখতে পারি যে একটি ব্যাপক একটি বাণিজ্য ঘাটতি আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়ার সাথে রয়েছে, আবার একই সাথে আমাদের আমাদের বন্ধু রাষ্ট্র এবং আমাদের ইকোনমিক ইকোনমিক পার্টনার, যেটা আমরা ঐতিহাসিকভাবে আমরা বলে এসেছি, চায়নার সাথে কিন্তু আমাদের ব্যাপক একটি বাণিজ্য ঘাটতি রয়েছে। এখন আমাদের যে আমাদের যে মূল জায়গাটা আমি মনে করি আমাদের নজরদারি রাখা উচিত, বিশেষ করে যারা নীতি প্রণয়নকারী যারা রয়েছে, ভবিষ্যতে আমাদের কি করে, যেহেতু আমাদের বর্তমানে চায়নায় একটি আপনার এফটিএ এর মাধ্যমে একদম সরাসরি প্রায় সাড়ে আট হাজার পণ্যের উপরে একদম সরাসরি কিন্তু ডাইরেক্ট মার্কেটের অ্যাক্সেস দিয়েছে। এর পরিপ্রেক্ষিতে যদি আমরা বাংলাদেশে যদি তাদের টেকনোলজিক্যাল কিছু সফিস্টিকেশন যদি আমরা বাংলাদেশে আমদানি করে আনতে পারি পণ্যের পাশাপাশি, আমি মনে করি আমাদের ভবিষ্যতে সেমিকন্ডাক্টর খাত থেকে শুরু করে আপনার এগ্রেরিয়ান এবং হাইলি প্রসেস এগ্রেরিয়ান প্রোডাক্টগুলো, যেগুলো আমরা এখন পর্যন্ত আমদানি নির্ভরশীলতা আমাদের রয়েছে, আমি মনে করি ভবিষ্যতে এটা কমিয়ে আনার একটি সম্ভাবনা ভবিষ্যতে থাকতে পারে। কিন্তু বর্তমানে এটাও এটা আমি মনে করি দেশের জন্য ইতিবাচক যে চাইনিজ প্রসপারিটি এবং চাইনিজ যে টেকনোলজিক্যাল যে অ্যাডভান্সমেন্টটা রয়েছে, আমরা কিছুদিন আগে আমরা আমরা দেখতে পারলাম যে নতুন একটি কনস্ট্রাকশনের জন্য গ্রিন এনার্জি যে কনস্ট্রাকশন প্রজেক্টগুলো চায়না বর্তমানে নিচ্ছে এবং আয়রন ডোমের মতো করে সরাসরি যাতে শব্দ দূষণ থেকে শুরু করে প্রতিবেশের যাতে ক্ষয়ক্ষতি না হয়, এটা আমি মনে করি অত্যন্ত ইতিবাচক। এবং তাদের যে প্রযুক্তিগত যে খাতে যে ব্যাপক বিনিয়োগ হয়েছে, সেখান থেকে আমি মনে করি বাংলাদেশ যদি সেই মডেলটা যদি ফলো করতে পারে, যে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে যদি আমরা এই এই চাইনিজ ইকোনমিক মডেলের সরাসরি যদি সম্প্রসারণ যদি আমরা বাংলাদেশে আমরা ঘটাতে পারি, আমি মনে করি এখানে বাংলাদেশের ব্যাপকভাবে আমি মনে করি যে দারিদ্রতা বিমোচন করা সম্ভব, ব্যাপকভাবে এখানে কর্মসংস্থান সৃষ্টি করা সম্ভব। এবং একই সাথে যেটা আমি মনে করি অর্থনীতির যেটা মেরুদণ্ড বাংলাদেশের এসএমই খাতের সাথে সম্পৃক্ত প্রায় সত্তর আশি শতাংশ ব্যবসায়ীদের আমি মনে করি সরাসরি আরো ক্ষমতায়ন করা যাবে এবং আরো ব্যাপক মানুষের জন্য এখানে কর্মসংস্থান এবং প্রবৃদ্ধির একটি ব্যাপক সুযোগ এবং প্রবৃদ্ধির সুফল তৃণমূল পর্যায়ের মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটি সম্ভাবনা থাকবে।
জি, ধন্যবাদ ডক্টর আমির। আমরা আলোচনা করব, ঠিক এই মুহূর্তে নিতে হচ্ছে ছোট্ট একটি বিরতি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আরটিভি এবং চায়না মিডিয়া গ্রুপের যৌথ প্রযোজনা চায়না ফোকাস। এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন। দর্শক, আবারও আমন্ত্রণ চায়না ফোকাসে, চলে যাচ্ছি আবারও মূল আলোচনায়। জনাব কানন, আপনার কাছে আসতে চাই। আপনি যেটা বলছিলেন, প্রথমে ছোট অনলাইন বেসিসে আপনি অনলাইন থেকে অর্ডার করে তারপরে সেটা ডেলিভারি দিলেন বা ডোর টু ডোরের মাধ্যমে করলেন। তো তারপরে ধীরে ধীরে কিভাবে আপনি, আপনার পুঁজি কত ছিল, কিভাবে বড় করলেন, কিভাবে শোরুম দিলেন, একটা থেকে দুইটা দিলেন, এই গল্পটা আমাদের সঙ্গে করেন।
শুরুটা করেছিলাম আসলে আম্মুর থেকে টাকাটা নিয়ে।
আচ্ছা
আম্মু ফিনান্সিয়াল সাপোর্ট দিয়েছিল বিশ হাজার টাকা। সো ওইখান থেকে দেখা গেছে যে ওই যে আমি তিরিশ পেয়ার জুতা নিয়ে আসছিলাম চায়না থেকে দুই হাজার আঠারো সালে। সো এটা ঠিক রোজার আগেই, চায়না যাওয়ার আগেই অ্যাডমিশন হয়ে গেছে, বাট আমি তখনও যাই নাই। আমি চিন্তা করলাম একটু দেখি জুতাটা বিক্রি করতে পারি কিনা। সো এইভাবে শুরু করলাম। তো বিশ পেয়ার আনার পর তিরিশ পেয়ার আনার পরে দেখা গেছে যে না, আমি বিক্রি করতে পারছি। পরবর্তীতে আমি সেপ্টেম্বরে আমি চায়নাতে চলে গেছি। চায়নাতে চলে যাওয়ার পর আমি যে সিটিতে ছিলাম ওয়েনজু সিটি, এটা লেদারের জন্য খুবই বেস্ট। আপনার চায়না সিটিতে এক নামেই লেদার যারা জুতা কিনে তারা ওই ওই সিটিতেই যায়। সো ওই জুতা ওইখানে আমি অনেক ফ্যাক্টরি দেখলাম, অনেক ভালো প্রাইসে অনেক সুন্দর সুন্দর জুতা পাওয়া যায়। তারপর তাছাড়া আরও কিছু সিটি আছে যেমন চায়না হেবেই, হুবেই, পুতিয়ান, তারপর গুয়াংজু, এসব জায়গায় অনেক ভালো ভালো সোর্সিংয়ে পাওয়া যাচ্ছে। সো আমি এইখান থেকে পরবর্তীতে দেখা গেছে অল্প কিছু টাকা আমি যেমন চায়না থেকে যে আপনার লিভিংয়ের যে খরচটা ওইটা সেভিংস করে আমি জুতা পারচেস করা শুরু করছি অল্প অল্প করে। দেশে প্রথমে দারাজের থ্রোতে, তারপর অনলাইন প্ল্যাটফর্ম যে ফেসবুক, ফেসবুকের থ্রোতে সেল করতে করতে আমি দেখা গেছে দুই হাজার একুশ পর্যন্ত আমি চায়না ছিলাম। তারপর লকডাউনে চলে আসলাম চায়নাতে। সো বাকি লকডাউনে দুই হাজার বিশে দুই হাজার বিশে আমি চলে আসি। দুই হাজার বিশে চলে আসার পরে আমি ওইখান থেকে চায়নায় আমার অনেক সাপ্লায়ার পরিচিত ছিল। করোনার পরে পরবর্তীতে আমি একটা শোরুম নিয়েছি মিরপুর একে, সেটা দুই হাজার মেবি একুশে, একুশ বা বাইশের দিকে।
আচ্ছা,
সো তখন আমি ওই যে বিভিন্ন সাপ্লায়ার আগে থেকে চিনে রাখছি। সো আমাদের তো উইচ্যাটে কানেক্টেড ছিলাম আমরা সবাই। সো উইচ্যাটের থ্রোতে ওদেরকে বলতাম আমাকে এই জুতাটা দেন, এই জুতাটা দেন। তখন দেখা যেত ডোর টু ডোর দিয়ে আমি দিয়ে দিতাম, ওরাই পেমেন্ট করতো, ওরাই এলসি করতো, ওরাই সব কিছু করে প্রোডাক্টগুলো নিয়ে আসতো। সো ইনিশিয়াল পর্যায়ে আমার এভাবেই শুরুটা ছিল। পরবর্তীতে আমি নিজের থেকে লাইসেন্স করেছি, লাইসেন্স করে প্রোডাক্ট আনা শুরু করেছি।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন এই ডোর টু ডোর সার্ভিসগুলো দেখি, একটু আমাদের দর্শকদের জন্য বলবেন যে কীরকম আসলে তারা সার্ভিস চার্জ নেয়, বা এটা কি খুব বেশি কিনা, বা যারা নতুন ব্যবসা করতে চায় তাদের জন্য পরামর্শের জায়গাটা।
আচ্ছা হ্যাঁ, ডোর টু ডোরে ম্যাক্সিমামই দেখা যায় স্ক্রেম। হ্যাঁ, ওরা প্রোডাক্টের নেওয়ার সময় একটা প্রাইস বলে, দেওয়ার সময় আরেকটা প্রাইস বলে।
বাংলাদেশের টপ কিছু পাঁচ দশটা আছে যারা আসলে এরকম কিছুই করে না এবং তাদের সার্ভিস খুবই ভালো। দেখা যায় এগুলো কেজি ভেদে আপনার সাতশো থেকে আটশো এক হাজার টাকার ভিতরে পড়ে। আমাদের জুতাগুলো দেখা গেছে কপি, নন কপি, বিভিন্ন ম্যাটেরিয়ালস আছে, বিভিন্ন ইস্যু আছে। তো এগুলো হিসাব করে দেখা গেছে সাতশো থেকে আটশো টাকার ভিতরে ওরা ওভারঅল কেজি হিসাব করে আমাদেরকে প্রোডাক্টগুলো দেয়।
ধন্যবাদ কানন। ডক্টর আমির ফয়সাল, এই বছর চীন বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর এবং চীনের সঙ্গে চায়নার সঙ্গে আমাদের ব্যবসায়িক রিলেশনের যাত্রাটা বহু দিনের এবং এই যাত্রাটা ধীরে ধীরে বাড়ছে। তো আপনি আপনার দৃষ্টিতে চীন বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে যদি একটু কথা বলেন বাণিজ্যের দিক থেকে।
পিপিপি অনুযায়ী কিন্তু চীন কিন্তু পৃথিবীর সবথেকে বৃহৎ কিন্তু অর্থনীতি। এমনকি আমাদের আমাদের যে ফোরকাস্টিং যখন আমরা করে দেখি তখন কিন্তু একদম স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে প্রথম অবস্থান আগামী বিশ বছরের মধ্যে থাকবে চায়না, তার পরবর্তী থাকবে ইন্ডিয়া, তার পরবর্তী থাকবে কিন্তু আমেরিকা। তো সেই সেই পরিপ্রেক্ষিতে সেই সেই বাস্তবতা বিবেচনা করে রেখে অবশ্যই আমাদের আমাদের বৃহত্তম দুটি ট্রেডিং পার্টনার, যাদের সাথে বর্তমানে আসলে দুঃখজনকভাবে আমাদের এত বড় একটি বাণিজ্যিক ঘাটতি রয়েছে, সেটা কি করে আসলে সত্যিকার অর্থে নিরসন করা যায়। আমি জানি যে চায়না যে আপনার গেটওয়েটা বর্তমানে খুলে দিয়েছে, ইকোনমিক গেটওয়ে, যে যে ফ্রি ট্রেড এগ্রিমেন্টের মাধ্যমে প্রায় সাড়ে আট হাজার পণ্য, যেটা আমি প্রথমেই আপনাকে বললাম, সেটা অবশ্যই আমি মনে করি ইতিবাচক। কিন্তু বাস্তব কথা হচ্ছে বাংলাদেশে যারা বর্তমান ম্যানুফ্যাকচার রয়েছে তাদের নিত্যপণ্য এবং তাদের কাঁচামালের জন্য কিন্তু সরাসরি কিন্তু আমাদের চায়না থেকে আমদানি করে এনেই কিন্তু আমরা আবার দেখা যাচ্ছে যে চায়নাতে আমাদের রপ্তানি করতে হচ্ছে। তো এখান থেকে যদি আসলে সত্যিকার অর্থে বেরিয়ে আসতে চাই, আমি মনে করি আপনার চাইনিজ ইউনিভার্সিটি, চাইনিজ রিসার্চিং ল্যাবগুলো যেটা রয়েছে, ওরা যে পরিমাণ বিনিয়োগ রিসার্চ এন্ড ডেভেলপমেন্টে করছে, আর এন ডিতে করছে, আমাদের সেই বিশ্ববিদ্যালয়গুলো যদি আমরা সঠিকভাবে সেই সেই পরিমাণ টেকনোলজি ট্রান্সফার আমরা করতে পারি, আজকে চায়না কিন্তু বর্তমানে কিন্তু আমেরিকার পাশাপাশি কিন্তু সেমিকন্ডাক্টরের রাজত্ব কায়েম করেছে একদম সরাসরি। আজকে দেখবেন আজকে বিওয়াইডি কিন্তু আজকে সরাসরি টেসলাকে পর্যন্ত কিন্তু ছাড়িয়ে গিয়েছে। তো চাইনিজ যে ম্যানুফ্যাকচারিং যে সুপ্রিমেসি বর্তমানে রয়েছে, সেটার আমি মনে করি টেকনোলজি ট্রান্সফার যদি বাংলাদেশে আমরা অন্তর্ভুক্ত করতে পারি, আমাদের বিশ্ববিদ্যালয়গুলো যদি চাইনিজ রিসার্চ এন্ড ডেভেলপমেন্টের সাথে সরাসরি সমঝোতা চুক্তির মাধ্যমে যদি টেকনোলজি ট্রান্সফার যদি আসলে বাংলাদেশ সঠিকভাবে যদি সম্প্রসারিত হয়, তাহলে আমি মনে করি ভবিষ্যতে বাংলাদেশের যে আপনার ম্যারিটাইম ইকোনমি থেকে শুরু করে অ্যাগ্রেরিয়ান সেক্টর থেকে শুরু করে এমনকি ভবিষ্যতে সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিং থেকে শুরু করে আমি মনে করি বাংলাদেশের একটি ব্যাপক সম্ভাবনার একটি দরজা, একটি দোয়ার কিন্তু খুলে যেতে পারে। আমার কথা হচ্ছে বাংলাদেশ যেহেতু একটি একটি ইমার্জিং একটি ইকোনমি, বাংলাদেশ যেহেতু একটি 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 ডেভেলপিং একটি ইকোনমি, এখান থেকে যদি আমরা যে অবস্থায় চায়না আপনার উনিশশো আশি দশকে ছিল, উনিশশো নব্বই দশকে যে অবস্থানে ছিল, সেই ইকোনমিক মডেলটা যদি আমরা রেপ্লিকেশন যদি আমরা বাংলাদেশে আমরা করতে পারি, ওপেন ক্যাপিটালিস্ট মডেলের মাধ্যমে যেটা আসলে সম্প্রসারিত করেছিল, সেটার যদি আমরা অল্পটুকু যদি আমরা আসলে বাংলাদেশে আমরা আমরা বাস্তবায়ন করতে পারি, আমি মনে করি আগামী দিনে বাংলাদেশে এবং চাইনিজ দ্বিপাক্ষিক সম্পর্ক আরো বেগবান হবে, একই সাথে রাজনৈতিক সম্পর্ক আরো সুদৃঢ় হবে, একই সাথে আমি মনে করি বাণিজ্যিকভাবে আমরা মনে করি বাংলাদেশও লাভবান হতে পারবে, চায়নাও লাভবান হতে পারবে।
জি, ডক্টর আমির ফয়সাল, আমি আসবো আবারও আপনার কাছে। এই মুহূর্তে আমি কানন আপনার কাছে আবারও আসতে চাই। চীনের থেকে পণ্য নেয়ার ক্ষেত্রে পণ্য নির্বাচন বা মান নিয়ন্ত্রণ এবং সাপ্লাই চেনের ক্ষেত্রে আপনি কি ধরনের কৌশল অবলম্বন করে থাকেন?
আসলে চায়নাতে দেখা গেছে যে কোনো কাস্টমারকে তারা ছাড়তে চায় না, এবং চায়নাতে বেসিক্যালি ম্যাক্সিমাম জায়গায় এজেন্ট কেন্দ্রিক।
হ্যাঁ, আচ্ছা,
সো ভালো প্রাইস পাইতে হলে আপনাকে এজেন্টের কাছে যেতে হবে, কারণ ফ্যাক্টরি যে কোয়ান্টিটি থাকে, স্পেশাল যারা ক্ষুদ্র পরিসরে ব্যবসা করে তারা আপনাকে দিবে না। সো এজেন্টদের একটা মান্থলি একটা লিমিটেশন থাকে। সে ফর এক্সাম্পল ধরেন এক লাখ পেয়ার সে বিক্রি করতে পারবে মান্থলি, সে সেখান থেকে একশো পেয়ারও নিতে পারবে। কিন্তু ফ্যাক্টরির কাছে আপনি যখন যাবেন, ও বলবে আপনাকে আমার তো এক লাখ পেয়ার মিনিমাম কোয়ান্টিটি, আমি তো আপনার কাছে বিক্রি করবো না। সো এজেন্টদের ভিতর থেকে অনেকের সাথে কথা বলে যার থেকে ভালোভাবে নেওয়া যায় তার থেকে নিতে হবে। আর মান নিয়ন্ত্রণ ব্যাপারটা হলো চীনে একটা ব্যাপার থাকে, যেমন সস্তা প্রোডাক্টগুলো এক সিটিতে পাওয়া যায়, ভালোগুলো আরেক সিটিতে পাওয়া যায়, এরকম একটা ইস্যু আছে সিটি ভেদে।
এটা কি সিটি ভেদে, মানে ওই সস্তা প্রোডাক্ট যে সিটিতে পাওয়া যায় সেখানে কি দামি বা কোয়ালিটি প্রোডাক্ট?
এক্স্যাক্টলি। সেখানে যেমন দেখা যায় যে আমাদের যে বিভিন্ন প্রোডাক্ট, আমি জুতা দিয়ে বলছি, যেমন ধরেন কিছু সস্তা যেগুলো ধরেন অনেকদিন স্টকে পড়ে আছে, ওরা স্টক ক্লিয়ারেন্স করবে, সেগুলো এক সিটিতে পাওয়া যায়, এক সিটি একটা শহরে পাওয়া যায়। যেমন ওয়েনজুতে কিন্তু অনেক কম দামে প্রোডাক্ট পাওয়া যায়, এগুলো দেখা যায় আপনার স্টকে অনেকদিন পড়ে আছে বা সেল হচ্ছে না, বা দেখা যায় স্টক ক্লিয়ারেন্স করবে। তারপর আবার হেবেই, হেবেতে দেখা গেছে যে ওরা রিসেন্ট প্রোডাকশনের জুতাগুলো দিচ্ছে, ওয়েনজু থেকে হেবেটার প্রাইসটা একটু বেশি। তারপর পুতিয়ান, পুতিয়ানের জিনিসগুলো দেখা যায় ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ডে ওয়ার্ল্ডে উন্নয়নশীল যে কান্ট্রিগুলো আছে, উন্নত কান্ট্রিগুলো, ওইখানে এগুলো যাচ্ছে। সো পুতিয়ানে দেখা যায় বেস্ট বেস্ট জুতাগুলো আমরা পাচ্ছি।
আচ্ছা,
সো এগুলো ব্যাপারটা হলো যারা আমরা কিনি, যারা আমরা চায়না থাকি, তারা কিন্তু আমরা জিনিসটা জানি, এটা কিন্তু কাস্টমার পর্যায়ে জানা কিন্তু সম্ভব না। সো তার আমরা দেখা গেছে যে ভালো জিনিস চাইলে পুতিয়ানে যাব, মোটামুটি নর্মাল হলে হেবে যাব, তারপর কম দামি চাইলে ওয়েনজুতে যাব। তারপর পুতিয়ানে দেখা গেছে যে এক এক ফ্যাক্টরি দেখা গেছে ম্যাটেরিয়ালস প্রোডাকশন এক এক রকম হয়, কিন্তু দাম দেখা যায় কেউ কাছাকাছি পাঁচ দশ আর এমবি বিশ আর এমবি তফাৎ হয়। কিন্তু বাংলাদেশে আসার পর দেখা যাচ্ছে যে এগুলো এক একটা দুই তিন হাজার টাকা তফাৎ হয়ে যাচ্ছে। এগুলো এক একটা প্রতিষ্ঠানে তাদের ব্যবসায়িক মার্জিনের জন্য এই কাজটা করে।
জি, আমরা আলোচনা করব। ঠিক এই মুহূর্তে নিতে হচ্ছে ছোট্ট একটি বিরতি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আরটিভি এবং চায়না মিডিয়া গ্রুপের যৌথ প্রযোজনা চায়না ফোকাস। এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন। দর্শক, আবারও আমন্ত্রণ চায়না ফোকাসে, চলে যাচ্ছি আবারও মূল আলোচনায়। ডক্টর আমির ফয়সাল, আমি আবারও আপনার কাছে আসতে চাই। বাংলাদেশের সরকার আমদানি নির্ভর পণ্যের ক্ষেত্রে কি ধরনের নীতি সহায়তা দিতে পারে বলে আপনি মনে করছেন এবং বিদ্যমান নীতির আলোকে আপনার বিশ্লেষণ যদি আমাদের জানান।
বাংলাদেশে এখন একটি অস্বাভাবিক একটি উচ্চ পরিসরে আপনার কমার্শিয়াল লেন্ডিং রেট বর্তমানে কিন্তু, যেটা কঠোর সংকোচনমূলক একটি মুদ্রানীতির একটি সরাসরি একটি প্রতিফলন কিন্তু বাংলাদেশে বর্তমানে ঘটছে। এবং আমি মনে করি যেহেতু বাংলাদেশ সরকার অতীতে ব্যাপক হারে কিন্তু মুদ্রা ছাপিয়ে আপনার ঋণ পরিশোধ বলেন, আপনার আপনার উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের নামে বলেন, আমি আমরা দেখেছি যে ব্যাপক টাকা ছাপিয়ে কিন্তু এই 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 প্রজেক্টগুলো, এই ঋণগুলো কিন্তু পরিশোধ করা হয়েছে।
এমন একটি পরিস্থিতিতে অবশ্যই আমরা আমরা স্বীকৃতি জানাচ্ছি বাংলাদেশের মুদ্রানীতি যেহেতু সংকোচনমূলক করতে হচ্ছে, টাকার মানটা ডলারের বিপরীতে স্থিতিশীল রাখতে হচ্ছে, তারপরে বলতে হচ্ছে যে বাংলাদেশে যারা অধিকাংশ ব্যবসায়ী যারা রয়েছে তারা কিন্তু আসলে সত্যিকার অর্থে কিন্তু ব্যবসা সম্প্রসারণ তো দূরের কথা, তারা কিন্তু ঋণ পরিশোধ করতে কিন্তু আসলে সত্যিকার অর্থে হিমশিম করে যাচ্ছে। আপনি আপনি যদি ক্যাম্বোডিয়াতে দেখেন, ক্যাম্বোডিয়ার লেন্ডিং রেট মাত্র zero point two five percent, সুইজারল্যান্ডেরটা প্রায় জিরো পার্সেন্টের কাছাকাছি। আজকে জাপান আমরা আমরা দেখলাম যে ইতিহাসে বিগত পঁচিশ বছরের সর্ববৃহৎ তাদের সুদের হার নির্ধারণ করলো মাত্র দুই শতাংশ, অথচ বাংলাদেশে আমরা পনেরো শতাংশ ষোলো শতাংশ ঋণের নিচে কিন্তু আসলে সুদের হারের নিচে কিন্তু আসলে আমরা ঋণ পাচ্ছি না। তো এমন একটি অস্বাভাবিক বাস্তবতা বাংলাদেশের অবশ্যই সর্বপ্রথম আমি মনে করি সুদের হার কমিয়ে আনার জন্য, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করার জন্য যেই যেই জাগতিক যেই ব্যবস্থাগুলো সম্ভব নেওয়া, এটা উৎপাদন সক্ষমতা বৃদ্ধি করার পাশাপাশি অবৈধ সিন্ডিকেট এবং মজুতদারকারীদের সরাসরি বিরুদ্ধে একটি অবস্থান নেওয়ার পাশাপাশি আমি মনে করি মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করার জন্য যেই যে আইনানুগ যেই যে ব্যবস্থাগুলো গ্রহণ করা, সেটা আমি মনে করি ইতিমধ্যে আমি মনে করি নেওয়া নেওয়া আসা উচিত। তাছাড়া আমরা মূল্যস্ফীতির লাগাম আমরা ধরে রাখতে পারবো না। নিত্যপণ্যের পণ্যের দাম যদি যে হারে বেড়ে যাচ্ছে, এটা আসলে সত্যিকার অর্থে দেশীয় উৎপাদনকারীরাও সরাসরি ক্ষতিগ্রস্ত হচ্ছে, একই সাথে কিন্তু ক্রেতারাও কিন্তু সরাসরি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আমার প্রথম প্রস্তাবনা থাকবে যে নীতি প্রণয়নকারী যারা রয়েছে তারা সর্বপ্রথম মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করতে হবে, সুদের হার কমিয়ে আনতে হবে। আর বর্তমানে আইনের শাসনের যে আমরা আমরা ক্রমবর্ধমান যে অবনতি আমরা দেখতে পাচ্ছি, একদম সরাসরি স্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি, এবং বিগত আসলে সত্যিকার অর্থে চুয়ান্ন বছরের যে আইনের শাসনের অবনতি আমরা দেখেছি, এটা কোনো সুষ্ঠু, কোনো সুস্থ, কোনো গণতান্ত্রিক পরিবেশের আসলে মানানসই হতে পারে না। এখানে আমি মনে করি সরকার যদি মনোযোগী হয়, আপনি মব সন্ত্রাস যদি আপনার আমরা দমন করতে না পারি, প্রপার্টি রাইটস এনফোর্সমেন্ট যদি আপনার না সংরক্ষণ করতে আমরা না পারি, যদি মানবাধিকার যদি ক্রমবর্ধমানভাবে যদি লঙ্ঘন করা হয়, ভবিষ্যতে কিন্তু বিনিয়োগ কিন্তু আরো সংকুচিত হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে এবং বেকারত্ব কিন্তু বৃদ্ধি পাওয়ার কিন্তু আরো ব্যাপক সম্ভাবনা কিন্তু রয়েছে।
পাশাপাশি আরেকটু যেটা আপনার কাছে জানতে চাই যে বিগত কিছুদিন আগেও চীনের একটা বড় ইনভেস্টর বাংলাদেশে এসেছিল, প্রায় দেড়শো ইনভেস্টর এসেছিল, বিনিয়োগ সম্মেলন হয়েছিল, সেখানেও চীনের একটা বড় ইনভেস্টররা বাংলাদেশে এসেছিল। তারা ইনভেস্ট করার জন্য বা বিনিয়োগ করার জন্য পরিবেশ খুঁজছেন, বিভিন্ন জায়গায় গিয়েছেন, দেখেছেন সরজমিনে। এর পাশাপাশি আসলে কোন কোন জায়গাগুলোকে আপনি যে কথাগুলো বলেছেন, আর আমাদের কি কি কোন কোন জায়গাগুলোকে দৃষ্টি দেওয়া উচিত বলে মনে করেন ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টের জন্য?
চাইনিজ ইনভেস্টর যারা এসেছিল, আমি তাদের অনেকের সাথে কিন্তু আমার ব্যক্তিগতভাবে আমার সংলাপ হয়েছে এবং তারা একটা কথা আমাদের বারবার বলেছে যে প্রেজেন্টেশন is fantastic, প্রতিশ্রুতি সবকিছু ভালো আছে এবং উচ্চ পর্যায়ে যারা আসলে তাদের যে সদিচ্ছা আছে সেটা আমরা অস্বীকার করছি না, কিন্তু বাস্তব কথা হচ্ছে বাংলাদেশের যে বর্তমানে গ্রাউন্ড রিয়ালিটি রয়েছে, এমনকি আমরা অতীতের যে গ্রাউন্ড রিয়ালিটি আসলে সত্যিকার অর্থে আমরা দেখতে পেয়েছি, আজকে বর্তমানে যে মব সন্ত্রাস হচ্ছে বা বাংলাদেশের ঋণ পরিশোধের যে সক্ষমতাটা রয়েছে সেটা নিয়ে তারা কিন্তু সরাসরি আশা ব্যক্ত করেছে যে এটা যদি এটা যদি পরিবর্তন যদি না হয় ভবিষ্যতে কিন্তু আমাদের বিনিয়োগ কিন্তু সরাসরি কিন্তু সংকুচিত হয়ে যেতে পারবে। এবং একটা খাত যেটা আমি মনে করি এখন বর্তমানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বাংলাদেশের সেমিকন্ডাক্টর চাইনিজরা যদি এখানে সরাসরি আহ কয়েকটি ফ্যাক্টরি যেটা আমরা দেখেছি, কয়েকটি ইকোনমিক জোনে যদি আমরা যদি আমরা যদি ট্যাক্স ফ্রি জোন বা লো ট্যাক্স লেভি করে যদি আমরা ট্যাক্স কিছু সুবিধা আমরা দিতে পারি, আমি মনে করি এখানে ব্যাপক হারে এখানে ফ্যাক্টরি আসতে পারে। আপনি দেখবেন মার্কিন প্রেসিডেন্টের সাথে কিন্তু চায়নার যে রেসিপ্রোকাল ট্যারিফ ওয়ারের একটি সম্ভাবনা রয়েছে, সেখানে কিন্তু বাংলাদেশ কিন্তু লাভবান হতে পারে এই কারণে, কারণ যে ম্যানুফ্যাকচারিং সেন্টারগুলো এখানে ভিয়েতনামে যাচ্ছে সেই ম্যানুফ্যাকচারিং হাব ফ্যাক্টরিগুলো কিন্তু বাংলাদেশে কিন্তু আসার কিন্তু একটি সম্ভাবনা কিন্তু রয়েছে, যেখানে আমরা ফ্রি ট্রেড ফেসিলিটি আমরা আমেরিকার সাথে কিন্তু ইতিমধ্যে কিন্তু আমরা সেই চুক্তি নিয়ে কিন্তু আমরা সরাসরি আমরা কাজ করছি। তো আমি মনে করি এখানে ব্যাপক বাণিজ্যিক সুযোগ রয়েছে, কিন্তু গ্রাউন্ড রিয়ালিটি গুলো যেটা হচ্ছে আপনার আইনের শাসনের অবনতি, আপনার উচ্চ সুদের হার এবং মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের বাইরে লাগাম ছাড়া ভাবে যে যে হারে বেড়ে যাচ্ছে, এই তিনটি বিষয় যদি আমরা সঠিকভাবে যদি মনোযোগী না হতে পারি, এই স্বপ্ন কিন্তু স্বপ্নের জায়গায় রয়ে যাবে, আর বিনিয়োগ কিন্তু আরো ব্যাপকভাবে সংকুচিত হয়ে থাকবে এবং বেকারত্বের হাহাকার কিন্তু আরো ব্যাপক হারে কিন্তু বৃদ্ধি পেতে পারবে।
জি, ধন্যবাদ। জনাব কারণ আপনি আপনি একজন ক্ষুদ্র ব্যবসায়ী হিসেবে ব্যবসা শুরু করছেন, ভবিষ্যতে আপনার ব্যবসাকে, ব্যবসার পরিধিকে বাড়ানোর ক্ষেত্রে পরিকল্পনা কি?
অলরেডি আমি বিডা থেকে কিন্তু পারমিশন নেওয়া হয়ে গেছে আমার মেশিনারিজ। আমি অলরেডি জুতা অ্যাসেম্বলের মেশিন অলরেডি চায়না থেকে নিয়েও এসেছি। সো আমি এটা দিয়ে আগাচ্ছি আর কি। আমি ইন ফিউচার আমার প্ল্যানিং হলো আমি এক্সপোর্ট করব, এখন তো ইম্পোর্ট করা হয়। So assemble factory already set up করা হয়ে গেছে আমার, এখন এটা নিয়ে কাজ চলছে। আমি র মেটেরিয়ালস আনবো এরকম প্ল্যানিং করছি এবং বাংলাদেশের বিভিন্ন ফ্যাক্টরিজের সাথে অলরেডি কথা বলছি কিভাবে কি করা যায়। আমি চায়নাতে অনেক ফ্যাক্টরিতে দেখেছি কিভাবে অ্যাসেম্বল করে। ইভেন আমার কিছু চাইনিজ ফ্রেন্ড আছে, তারাও ইভেন আমার সাথে পার্টনারশিপে করতে চেয়েছিল বিডা থ্রুতেই, কিন্তু কিছু আমলাতান্ত্রিক ইস্যুর কারণে তারা বলতেছে তোমাদের দেশে এখন পলিটিক্যাল ইস্যু ভালো না, যখন হবে তখন আমি করব। ইভেন এই কথাটা আমাকে ডাইরেক্ট বলছে। ইভেন আমাদের শিপমেন্টটা এই তুলনামূলক অন্যান্য কান্ট্রি থেকে কিন্তু খুবই কস্টলি, আফ্রিকান বলেন বা ইন্ডিয়া বলেন, এদের থেকে কিন্তু বাংলাদেশের শিপ শিপমেন্ট কস্টটা প্রচুর। সো সেই কারণে ওরা বলছে যে ইন ফিউচারে তারা করবে। ইভেন আমার সাথে তাদের সাথে স্টিল now connected, তারা প্ল্যান করতেছে তারা কিভাবে করা যায়। সো ইন ফিউচার ইনশাল্লাহ আমি প্রোডাকশন করব এবং প্রোডাকশনের পরে আমার টার্গেট আছে আমি এটাকে এক্সপোর্ট করব।
আপনার জন্য শুভকামনা। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী একটা পরিকল্পনা আপনি নিয়েছেন। সাইম আমির ফয়সাল, এই বিষয়ে আমি আপনার পরামর্শ চাচ্ছি, যারা তরুণ উদ্যোক্তা হিসেবে এসএমই খাতে অবদান রাখতে চায় তাদের জন্য দিক নির্দেশনা কি?
যারা উদ্যোক্তা রয়েছে, বিশেষ করে তরুণ উদ্যোক্তা রয়েছে, তাদের যদি আমরা স্বল্প সুদের হারে যদি আমরা ঋণ প্রদান করতে পারি, আমার বিশ্বাস যে বাংলাদেশে এবং আমি মনে করি ইসলামী ইসলামী ইকোনমিক্সের সাথে যে যারা যারা আজকে বর্তমানে যারা সম্পৃক্ত রয়েছে তারা কিন্তু একটা জিনিস সঠিকভাবে মূল্যায়ন করবে যা আপনার চাইনিজ ইকোনমি কিন্তু কিন্তু আপনার সুদের হার কিন্তু বাংলাদেশের থেকে কিন্তু কম। তো সেখানে কিন্তু আমরা সঠিকভাবে দেখতে পাচ্ছি যে ব্যবসা যে সম্প্রসারিত হয়েছে সেটার মূল যে কারিগরটা ছিল সেটা কিন্তু ভিত্তি স্থাপনটা হচ্ছে কিন্তু ভূমি সংস্কারের উপরে কেন্দ্র করে। তো বাংলাদেশের প্রপার্টি রাইটসটা এনশিওর করতে পারলে আমি মনে করি উদ্যোক্তারা যারা রয়েছে, যারা একটি সম্ভাবনাময় একটি বাংলাদেশের একটি সম্ভাবনা দেখছে, তাদের জন্য আমি মনে করি সর্বপ্রথম আমি মনে করি যে টেকনিক্যাল যে ফেসিলিটি গুলো আমি মনে করি দেশের জন্য প্রয়োজন, এবং যেই যেই খাতে, যেরকম সেমিকন্ডাক্টর খাত থেকে শুরু করে রিসার্চ এন্ড ডেভেলপমেন্ট, আপনার ফাইবার প্লাস্টিক, মাইক্রো প্লাস্টিক থেকে ম্যানুফ্যাকচারিং থেকে শুরু করে ম্যারিটাইম ইকোনমির যে বর্তমানে যে সম্ভাবনা রয়েছে, তারপরে আপনারা দেখবেন যে অবৈধ সিন্ডিকেট থেকে যারা মজুতকারী যারা রয়েছে তাদেরকে তাদের কালো হাত কি কি করে আমরা এড়িয়ে যে আমরা সরাসরি ক্রেতার হাতে কি করে আমরা পণ্য পৌঁছে দিতে পারি। মূল কথা, উদ্যোক্তারা যদি আপনার সমাধানমুখী হতে পারে, যে আমাদের বর্তমানে ক্রাইমের একটা ব্যাপক একটি সমস্যা রয়েছে, ভূমি সংস্কারের ব্যাপক একটি সমস্যা রয়েছে, এটা আধুনিক টেকনোলজি দিয়ে কি করে আমরা সমাধান করতে পারি সেই দিকে যদি আমরা আমাদের দেশীয় উদ্যোক্তারা যদি মনোযোগী হতে পারে, যে সরাসরি যে আমাদের আমদানি করে এনেই যে ব্যবসা করতে হবে সেটা নয়, কিন্তু দেশের থেকে সরাসরি কি করে একটি সাপ্লাই চেইন, একটি ইন্টিগ্রেটেড, একটি ভার্টিক্যালি ইন্টিগ্রেটেড সাপ্লাই চেইন কি করে নির্মাণ করা যায়, যাতে আমাদের ব্যবসায়ীরা সরাসরি আন্তর্জাতিক এবং দেশীয় যে সমস্যাগুলো আছে সেগুলোর সমাধানমুখী একটি প্রকল্প হাতে নিতে পারে, তাহলে আমি মনে করি বাজারের চাহিদাটাও থাকবে, আবার একই সাথে একটি সমাধান, একটি সমস্যার সমাধানও হবে, আবার একই সাথে ব্যবসাটা সাফল্যের দিকে আমি মনে করি এগিয়ে যেতে পারবে।
জি, ধন্যবাদ ডক্টর আমির ফয়সাল এবং ধন্যবাদ কানন। আমরা আলোচনা করছিলাম। সুপ্রিয় দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন, শুধুমাত্র আমদানি নির্ভর নয়, বাংলাদেশের শক্তিশালী অর্থনীতি করতে গেলে আমাদেরকে রপ্তানির দিকেও ঝুঁকতে হবে। বাংলাদেশের রয়েছে ব্যবসার অপার সম্ভাবনা এবং সেই সম্ভাবনাকে কাজে লাগাতে আমাদের তরুণদেরকে এগিয়ে আসতে হবে। সরকার এবং অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলো যদি সঠিক সহায়তা দেয় তাহলেই আমরা আমাদের অর্থনীতিকে আরও দ্রুত গতিতে এগিয়ে নিতে পারব। সবার জন্য শুভকামনা। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।